সুপ্রিয় সুধী, আমরা বিদ্রোহী কবি, জাতীয় কবি, ভালোবাসার কবি, প্রেমের কবি ও সাম্যের কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে, এই সমাধিস্থলে আমরা এসেছি প্রত্যেকেই শ্রদ্ধা নিবেদন করার জন্য এবং দোয়া মোনাজাত করার জন্য। প্রত্যেক বছরেই আমরা সাধারণত এখানে এসে থাকি জন্মদিন এবং মৃত্যুদিন। আজকে ওনার 49তম মৃত্যুদিন। আর এই দিনে আমরা দেখতে পাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল ফুলে ফুলে ঢাকা। আসলে আজকে সারাদিনটাই এই যারা কবি প্রেমী, বিশেষ করে যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভক্ত, তারাই এখানে আসেন এবং এই কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ঠিক তেমনই একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন বয়সের এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে আসেন। তারা দোয়া মোনাজাত করার জন্য, শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে এসেছেন। আমি এখনই দেখতে পারবো এবং দেখানোর চেষ্টা করব দোয়া মোনাজাত যারা করেন, সিরিয়ালি মানুষ এখানে আসেন এবং দোয়া মোনাজাত করেন। আপনি আপনার সূরাগুলো বলেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলেন।
আমরা সবাই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার আর কয়েকবার দরুদ শরীফ পাঠ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم آمين.
আল্লাহু আমিন, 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 আমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা, উনিও আসলেন শ্রদ্ধা নিবেদন করতে।
লা ইলাহা ইল্লা আনতা
এখন দোয়া পরিচালনা হচ্ছে এবং দোয়া মোনাজাত চলছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে।
আল্লাহ, আজকের দিনে আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের মাঝ থেকে কঠিন কবরের জগতে চলে গেছে। আল্লাহ, জানি না তিনি আসবে আছেন। আল্লাহ, তোমার।
তার কবরের সমস্ত আযাবকে তুমি মাফ করে দাও আল্লাহ, তার কবরে জান্নাতে হাওয়া প্রবেশ করে দাও আল্লাহ। আল্লাহ তার কবরটাকে জান্নাতে টুকরা করে দাও আল্লাহ। আমাদের সকলের আযাব গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। পরিশেষে আল্লাহ আমরা সকলে এখানে উদ্দেশ্য হয়েছি আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ তুমি তো সবই জানো আল্লাহ। আল্লাহ তার প্রতি ভালোবাসায় আল্লাহ আমরা এখানে সবাই এসেছি আল্লাহ, তুমি তাকে আল্লাহ তোমার নেক বান্দা হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ উদ্দেশ্য করে
আমিন আমিন আমিন। এইমাত্র দোয়া মোনাজাত শেষ হলো। বিদ্রোহী কবি এবং কাজী নজরুল ইসলাম জাতীয় কবি তার সমাধিস্থলে।
সবাই মিলে একটু ছবি।